বন্ধুরা, বৃষ্টির দিনে ব্রেকফাস্টে কিংবা ডিনারে যদি এরকম ফুলকো ফুলকো তেলে মুচমুচে করে ভাজা পরোটা থাকে তাহলে কেমন হয় বলো তো? আমার তো দুর্দান্ত লাগে। আর এই দুর্দান্ত পরোটাটা বানিয়েছি কিছুটা মুগ ডাল দিয়ে, মানে মুগ ডালের স্টাফিং দিয়ে, একদম পুরে ভরপুর। এই পরোটাটা বানাতে একেবারে কম সময় লাগে আর খেতে যে কী দুর্দান্ত লাগে সেটা নিজেরা না বানালে বুঝবে না। তাহলে চলো দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মুগ ডালের এই পরোটাটা বানানোর জন্য প্রথমে আটা মেখে নেব। তো আমি এখানে আটা ময়দা দুটো মিলিয়ে মিশিয়ে নিয়েছি। যতটা আটা নিয়েছি ঠিক ততটা ময়দা নিয়েছি। তোমরা শুধু ময়দা দিয়ে বা শুধু আটা দিয়ে করতে পারো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর তারপর একটুখানি তেল ময়ান দিয়ে দিলাম। তো প্রথমে তেলটা দিয়েছিলাম, পরে মনে হলো আর একটু দেওয়ার দরকার আছে। তো তারপর তেলটা দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে মিশিয়ে নেব আর তারপর পরিমাণ মতো জল দিয়ে আটাটা মেখে নেব। আর নর্মালি যেমন রুটি বা পরোটা করার জন্য আটা মাখি সেরকমভাবেই তোমরা আটাটা মেখে নিও। খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করার দরকার নেই। আর এখানে যে জলটা আমি নিয়েছি সেই জলটা হচ্ছে রুম টেম্পারেচারের জল। যদি তোমাদের মনে হয় একটুখানি হাত ছোঁয়া গরম জল দিয়েও করতে পারো, তাহলে পরোটাটা খুব নরম হবে। তো যাই হোক, এখন দেখো আমি আটাটা মেখে নিয়েছি। অনেকক্ষণ ধরে সময় নিয়ে বেশ দলে দলে এটাকে মেখেছি। আর তারপর এর মধ্যে কি করব, সামান্য আমি সাদা তেল দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মাখিয়ে রেখে এটা ঢাকা দিয়ে রেখে দেবো ওই আধ ঘন্টা বা হচ্ছে দশ পনেরো মিনিটের মতো। এই রকমভাবে তেল মাখিয়ে রাখলে এটার মধ্যে ময়েশ্চার কিন্তু মানে তোমার লক থাকবে। তো যাই হোক, এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন আমি মুগ ডাল নিয়েছি, ওই এক মুঠোখানের মুগ ডাল নিয়েছিলাম এবং ওটাকে ভালো করে ধুয়ে ঘন্টা দুই তিনেকের মতো ভিজিয়ে রেখেছিলাম। তো মুগ ডালটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন কি করব, ভালো করে জল ঝরিয়ে মুগ ডালটার এটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু কোনোভাবেই আমি কোনো জল যোগ করছি না। আর একটা পেস্ট আমি বানিয়ে নেব। পেস্টটা কিন্তু খুব বেশি স্মুথ হওয়ার দরকার নেই, একটু দরদরে করেই করো। তো এখন এই পুরটাকে রেডি করে নেওয়ার পালা। তো কড়াইয়ের মধ্যে আমি সামান্য সাদা তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে আমি একটুখানি জিরে এবং একটুখানি হিং ফোড়ন দিয়ে দিলাম। আমি একেবারেই নিরামিষভাবে বানাচ্ছি। তো তারপর ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি গ্রেট করে রাখা আদা হাফ চামচের কাছাকাছি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তোমরা আদার পেস্টও দিতে পারো। তো কাঁচা লঙ্কা আদা থেকে সুন্দর গন্ধ বেরোলে এই পেস্ট করে রাখা ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ডালটা দিয়ে এটাকে সুন্দর করে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন এই ডালের মধ্যে সামান্য কিছু নিত্যদিনের মশলা দিয়ে দেব। তো প্রথমে আমি দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো নুন। আর বাটার সময় কোনোভাবেই আমি কোনো নুন দিইনি, সেটা তোমরা দেখেছো। এখন দিয়ে দিলাম জিরে পাউডার আর তারপর সামান্য ধনে পাউডার এবং দিয়ে দিলাম হলদি পাউডার আর পরিমাণ মতো লঙ্কা পাউডার। তোমরা জিরে ধনেকে না হালকা করে ড্রাই রোস্ট করে সেটা পাউডার করেও দিতে পারো, তাহলে কিন্তু খুব সুন্দর আরও একটা গন্ধ আসবে। তো যাই হোক, এখন সব কিছুকে ডালের সঙ্গে মিশিয়ে দেবো। তোমরা না চেষ্টা করো এই পুরটাকে ননস্টিক প্যানের মধ্যে বানানো, তাহলে কিন্তু এই যে নিচে লেগে গেছে আমার, ওই লাগার ব্যাপারটা হবে না। আমি তাড়াহুড়োতে নর্মাল এতে বানিয়ে ফেলেছি, নর্মাল কড়াইতে, তবে নর্মাল কড়াইতেও বানালেও কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, ভালো করে এটাকে ঝুরঝুরে করে একদম ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি।
আর দিয়ে দেবো ধনে পাতা। গরম মশলাও তোমরা দিতে পারো, আমি আর দিলাম না। তো যাই হোক, সব কিছু ঝুরঝুরে করে ভালো করে মিশিয়ে নেব এবং দিয়ে পুরটাকে ঠান্ডা করে নেব। এদিকে দেখো আমাদের আটা বা ময়দাটা যেটাই বলো না কেন খুব সুন্দরভাবে এটা কিন্তু সেট হয়ে গেছে। এটাকে আরও দু তিন মিনিটের কাছাকাছি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখন এটা থেকে লেচি কেটে নেব। নর্মাল পরোটার জন্য যত বড় বড় লেচি কাটো ঠিক তত বড় লেচি কাটলেই হবে। আমি এখানে তিনটে পরোটা বানাচ্ছি, যদিও বা আমি যতটা পুর বানিয়েছি সেটা দিয়ে পাঁচটা পরোটা আরামসেই বানানো যায়। তো এখন একটা লেচি নিয়ে কি করব, এই লেচিটাকে হাতের সাহায্যে আমি এরকম একটা বাটির আকারে করে ফেলবো। যেমনভাবে আমরা তোমার পিঠা বানাতে করি ঠিক তেমনভাবেই, বা আলু পরোটা বানানোর জন্য করি ঠিক সেরকমই। এখন আমি কি করব, এর মধ্যে দু চামচের কাছাকাছি এই পুরটা আমি দিয়ে দেবো। পুরটা খুব বেশি পুর একসঙ্গে দিতে যেও না। তো পুরটা দিয়ে এটাকে ভালো করে একটু হাত দিয়ে প্রেস করে তারপরে এই তোমার বাটিটাকে বন্ধ করে দেব, ওপরটা ভালো করে সিল করে দেব এবং তারপর হাত দিয়ে একটুখানি চেপটে দেবো। যেমনভাবে আলু পরোটা করার জন্য করো ঠিক সেরকমভাবেই করো। শুধু খেয়াল রেখো খুব বেশি পুর দেওয়ার দরকার নেই। এখন আমি কি করব, এই চাকতির মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা আটা বা ময়দা। আর এরপর কি করব, এই তোমার যে আমরা পুর ভরা লেচিটা বানালাম ওটাকে হাত দিয়ে একটুখানি প্রেস করে দিও, যাতে করে তোমার পুরটা সব দিকে সমানভাবে ছড়িয়ে যায়। আর এখন কি করব, এটাকে বেলনির সাহায্যে খুব সুন্দরভাবে বেলে নেব। হালকা হাতেই বেলো, খুব বেশি প্রেস করে বেলো না, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। আর এই পরোটার সাইডগুলোকে একটুখানি খেয়াল করে বেলো, যাতে করে সাইডটা মোটা মোটা না হয় আর মাঝখানটা খুব বেশি পাতলা করতে যেও না। তো যাই হোক, এই স্টাফিং পরোটা খুব বেশি বড় হয় না, মোটামুটি এরকম মিডিয়াম সাইজেরই করো। এখন পরোটাটা ভাজার জন্য তাওয়ার মধ্যে দিয়ে দেবো একটুখানি সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো একটা পরোটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটাকে ভেজে নেব। আর এই পরোটা তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, তবে তেল দিয়ে এই পরোটা ভাজলে বেশি খেতে ভালো লাগে। তো পরোটাটার একটা দিক যতক্ষণ সেঁকা হচ্ছে ততক্ষণ আমি কি করব, আরও একটা পরোটা আমি বানিয়ে ফেলবো। ঠিক একইভাবে তোমার লেচি থেকে এরকম একটা বাটির মতো বানাবো, তার মধ্যে পুর দিয়ে বাটিটাকে সিল করে নেব। আর তারপর এটাকে একটুখানি হাত দিয়ে প্রেস করে পুরটাকে চারিদিকে ছড়িয়ে দিতে সাহায্য করব। আর তারপর বেল নেব মিডিয়াম সাইজে। ব্যাস, এতটাই সহজ কিন্তু। এদিকে দেখো আমাদের পরোটাটার একটা দিক কিন্তু সেঁকা হয়ে গেছে। তো এখন উল্টে দেবো। একটা সাইডে দেখো কি সুন্দরভাবে কালার চলে এসছে। তো এখন আমি দিয়ে দেবো আরও পরিমাণ মতো খানিকটা সাদা তেল। আমি কিন্তু বেশি তেল দিয়ে পরোটা ভাজা খেতে পছন্দ করি, তাই বেশি তেল দিয়েই ভাজছি। তোমরা যদি কম তেল দিয়ে খেতে পছন্দ করো সেক্ষেত্রে কম তেল দিয়ে ভাজো, তবে পরোটা একটুখানি বেশি তেল দিয়ে ভাজলেই কিন্তু খেতে বেশি ভালো হয়। তো যাই হোক, উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি পরোটাটা ভেজে নেব। আর দেখো কীরকমভাবে সুন্দরভাবে ফুলে উঠেছে, একটু কিন্তু পুর এদিক থেকে ওদিক বেরিয়ে যায়নি। তো এইভাবে লাল করে মুচমুচে করে ভেজে নিও। তো এখন আমি কি করব, অন্য পরোটাটাও ভেজে নেব। তো অন্য পরোটাটা একইভাবে তেলের উপরে দিয়ে দিলাম আর তারপর উল্টে পাল্টে এটা ফুলে ওঠা অবধি সুন্দর করে ভেজে নেব।
ব্যাস, আমাদের মুগ ডালের স্টাফিংওয়ালা পরোটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এটা ডিনারে খাবো, কিন্তু তার আগে এটা তোমাদেরকে একটা পরোটা কেটে দেখিয়ে দিই যে ভেতর থেকে কি সুন্দরভাবে স্টাফিংটা হয়েছে। দেখো একদম পুরে ভরপুর আর খেতে দুর্দান্ত লাগে। তো যে কোনো বৃষ্টির দিনে রাত্রিবেলা কিংবা সকালবেলা মন চাইলে দশ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারো এই পরোটা, দুর্দান্ত খেতে লাগবে। চাটনি বা তরকারি যেটার সঙ্গে খাবে সেটার সঙ্গেই দুর্দান্ত লাগবে। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো জানিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো।